আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানা থেকে ভিডিও করতেছি। এটা হচ্ছে সেগুন কাঠের একটি বেড আমরা সেল করেছি। তো আজকে আমরা হাতের পলিশ করতেছি। এখানে কাজ করা হইতেছে একটি ক্যাবিনেটের। এই ক্যাবিনেটটি হচ্ছে আপনার সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা এবং এটাকে আমরা এখন টাচ আপ করতেছি। দর্শক বন্ধুরা, অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলেন যে আপনারা কীভাবে কাজগুলো করেন। এখন কিন্তু টাচ আপ টাচ আপ করা হইতেছে, তারপরে কিন্তু পলিশ করা হবে। দর্শক বন্ধুরা, এখানে আমাদের গোডাউন, আমরা যখন কোনো একটা অর্ডার পাই তখন কিন্তু আমরা এইভাবে পলিশগুলো করা হয়। যেমন এখানে করা হইতেছে বেড, এখানে করা হচ্ছে ওয়ার্ড্রপ, এখানে করা হইতেছে ক্যাবিনেট। তো এরকম আমরা অসংখ্য ফার্নিচার কিন্তু এভাবে ডেলিভারি করি এবং আমরা কীভাবে পলিশগুলো করা হয় সরাসরি আমাদের কারখানা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। যদি আপনারা চান যে একটি অথেন্টিক ফার্নিচার বানাবেন, কাঠের ফার্নিচার বানাবেন, আপনারা কোন জায়গা থেকে বানাবেন, আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীরচর মাদবর বাজার। এটা এক কাস্টমারের অর্ডার করা আছে। তারপরে হচ্ছে আপনার এটা তিন ইঞ্চি সলিডের উপরে এটা সূর্যমুখী বেড, এটাও একটা অর্ডার করা আছে। খুবই সুন্দর। এই খাটটির দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, এটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল। এগুলো হচ্ছে খাটের হাইসা এবং এখানে একটি আলমিরা সেল হয়েছে। এই আলমারিটি হচ্ছে, এ দেখতে পাচ্ছেন সূর্যমুখী, ওই খাটের সাথে ম্যাচ করে করা, ওই যে খাটটা ওই খাটের সাথে ম্যাচিং করে করা হয়েছে হচ্ছে এই যে এই আলমারিটি। খুবই সুন্দর একটি আলমিরা। এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা, র কাঠ দিয়ে করা আছে। তো দর্শক বন্ধুরা, যদি আপনারা চান যে কাঠের ফার্নিচার বানাবেন তাহলে কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরি চলে আসতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীরচর মাদবর বাজার। আর এই চমৎকার খাটটির দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের উপর করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।